অনেক দিন আগের কথা, সবুজ অরণ্যের পাশে একটা ছোট্ট গ্রামে থাকতো আরাফ নামের এক কিশোর। গ্রামের অন্য ছেলেমেয়েরা যেমন খেলাধুলা আর দুষ্টুমি করত, আরাফ ছিল একটু আলাদা। সে একা একা জঙ্গলে ঘুরে বেড়াতো, পাখিদের সঙ্গে কথা বলতো আর গাছেদের পাতায় হাত বুলিয়ে যেন মনের কষ্ট ভুলে যেত। অনেকদিন বিকেলে বনপথে হাঁটার সময় সে হঠাৎ ঝলমলে আলো দেখতে পেল। আলোটা ধীরে ধীরে কাছে এলো আর দেখা গেল সেটি কোনো প্রদীপ নয়, বরং এক ক্ষুদ্রকায় ডানাওয়ালা রূপসী এক পরী। তার নাম ছিল লায়লা। প্রথমে আরাফ ভয় পেলেও পরি মিষ্টি হেসে বলল, ভয় পেও না, আমি তোমার বন্ধু হতে এসেছি। এইভাবেই শুরু হলো তাদের বন্ধুত্ব। প্রতিদিন আরাফ জঙ্গলে একা লায়লা তার সঙ্গে দেখা করত। লায়লা তাকে বনের গোপন রহস্য শিখাতো, কোনো কোন ফুল রাতে সুগন্ধ ছড়ায় এবং কোন পাখি মানুষের মন বুঝতে পারে, কোন নদীর জলে দুঃখ ভেসে যায়। অন্যদিকে আরাফ লায়লাকে শিখিয়েছিল মানুষের গল্প, মায়ের স্নেহ, বন্ধুত্বের মানে আর সুখ দুঃখ ভাগাভাগির কাহিনী। কিছুদিন পর গ্রামের মানুষ খেয়াল করলো আরাফ অনেক দিন আনন্দিত হয়ে গেছে। তারা ভাবলো বোধহয় বন দেবতার আশীর্বাদ পেয়েছে। কিন্তু আসলে সেটা ছিল এক নিষ্পাপ বন্ধুত্ব, মানুষ আর পরীর মাঝে গড়ে ওঠা এক সেতু বন্ধন। শেষে একদিন লায়লা বলল, আমাদের জগৎ আলাদা, আমি সবসময় থাকতে পারবো না, কিন্তু মনে রেখো, সত্যিকারের বন্ধুত্ব দূরত্বে হারিয়ে যায় না। সেদিন থেকে লায়লা আর প্রতিদিন আসতো না, তবে মাঝে মাঝে রাতের চাঁদের আলোয় ঝলমলে ডানার ঝাপটায় আরাফ বুঝে যেত তার পরী বন্ধুটি এখনও কাছেই আছে।